হচ্ছে আপনাকে আমি ইয়েতে কনভার্ট করে দেখাবো, ঠিক আছে? আপনাদেরকে দেখেন মাশাআল্লাহ,
ও মাশাআল্লাহ গাইস, দেখেন সেই লাগতেছে ভাই, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিবডি, ইসমি সোনার আছি আমার ইউটিউব চ্যানেল অ্যাকুরিয়াম ব্লগ। সো আজকে বলবো একটু ছোট পার্ট, অনেক ইন্টারেস্টিং এন্ড খুবই আপনাদের জন্য হার্মফুল একটা ভিডিও, মোস্ট ডিমান্ডেবল because হচ্ছে ভাই আপনারা হচ্ছে অনেকে হচ্ছে কাচের জারগুলোতে বা হচ্ছে যে কোনো ছোট জায়গায় কীভাবে হচ্ছে গাপ্পি পালন করা যাচ্ছে।
ছোট
আজকে ভিডিওটা মোস্টলি হচ্ছে সেলের একটা ভিডিও। সো আপনারা হচ্ছে আমি হচ্ছে একটু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে একটা কাচের জার থেকে একটা ছোট্ট খাট্ট একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করেন, তাও বিনা কষ্টে।
সো
ট্রাস্ট মি গাইজ, বিনা কষ্টে, শুধু আপনার মাছটা কিনা লাগবে, that's it, আর কিছু লাগবে না। সো আজকে ভিডিও অনেক ইন্টারেস্টিং, ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটন যাতে প্রত্যেকটা আপনার আছে। সো ভিডিওটা স্ক্রিনটা আমি স্টার্ট ওভার টু ভি।
তো এই ছোট কিউট অ্যাকোয়ারিয়ামটি বানানোর জন্য আপনাদের প্রয়োজন হবে ঠিক এরকম একটি জার বা বয়ম, যেগুলো হচ্ছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো আপনাদের সচরাচর থাকেই। সো দেখেন সাইজটা দেখেন, তো এটার ভিতরে মাশাআল্লাহ আপনি অনায়াসে চার পাঁচটা মাস এভাবে রাখতে পারবেন। সো এগুলো ডেকোরেশন জন্য মূলত আমি রাখছি হচ্ছে দেখেন দুইটা আইটেম। এই দুইটা আইটেমে আপনি প্রায় সকল বিল থেকে আপনি পেয়ে যাবেন প্রাকৃতিকভাবে একদম বিনা টাকা। দেখেন এগুলো হচ্ছে একটি গাছ, এটা প্লান্টটার নাম আমি ঠিক মতো জানি না, আচ্ছা বাদ দেন সমস্যা নেই। তারপর হচ্ছে দেখেন নেক্সট আছে আমার হচ্ছে কি হচ্ছে বালি। এই বালিগুলো হচ্ছে আপনার আমি একটু ইয়ে থেকে কালেক্ট করছি অন্য জায়গাতে, আপনি এগুলো আপনার ঘরের পাশে পেয়ে যাবেন, সমস্যা নেই। সো একদম ঝুরঝুরা বালি রাখতে হবে। এখন দেখেন এই বালিগুলো হচ্ছে আপনি যত ঝুরঝুরে রাখবেন আপনার ডেকোরেশনের ক্ষেত্রে তত ভালো হবে। এখন হচ্ছে আপনাদেরকে আমি এই বোতলের ভিতরে বালিগুলো ভরাট করে দেখাই। তারপরে দেখেন বালু দিয়ে হচ্ছে আপনি যেই কোনো স্টাইলে হোক না কেন আপনি আপনি এটার ভিতরে ডেকোরেশনটা করতে পারবেন। আমার বারো ভরাট করা শেষ আলহামদুলিল্লাহ। দেখেন জাস্ট এখন আপনাদের প্রয়োজন হবে একটি স্টিক লাইক this. এখন একটি স্টিক দিয়ে আপনি শুধু এটার ভিতরের স্টেপ শেপটাকে আপনি নিজের মতো করে গঠন করবেন। দেখেন এইভাবে হচ্ছে আপনি আপনার মতো করে নিজের মতো করে শেপটা গঠন করার পর প্লান্টগুলোকে হচ্ছে আপনি রূপে দিবেন। দেখেন আমি হচ্ছে আমার মতো করে শেপটাই গঠন করে তো আমার শেপ সেট করে দেন আলহামদুলিল্লাহ। দেখেন এখন জাস্ট হচ্ছে এরকমভাবে আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে হচ্ছে প্লান্টগুলোকে বসিয়ে দিচ্ছি। দেখেন আপনারা প্লান্টগুলো হচ্ছে ভাই মেইন, আপনার প্লান্ট যত সুন্দর করে পূরণ করবেন আপনার এটার মানে সৌন্দর্য তত বাড়বে। সো আমি জানি আমার এটা সৌন্দর্য ভালো হবে না, কারণ আমার এনাফ পরিমাণে প্লান্ট নেই, তারপর হচ্ছে বালি বা তেমন কোনো ইনস্ট্রুমেন্ট নেই, সেই জন্য। তাও হচ্ছে আমি আপনাকে একটা ধারণা দিতেছি আমার যতটুকু এক্সপিরিয়েন্স তার উপরে আর কি। তো তারপর হচ্ছে দেখেন সিম্পল, আপনি যাই পাবেন নিবেন, নেওয়ার পরে জাস্ট স্ট্রটা দিয়ে এই যে হচ্ছে আপনার এইভাবে এইভাবে জাস্ট হচ্ছে বসিয়ে দিবেন, that's it. এইভাবে হচ্ছে আপনি জাস্ট ইয়ে করে বসিয়ে দিবেন, that's it, আর কিছুই লাগবে না।
ভাই বহুত কষ্টের পরে হচ্ছে আমি আপনার আমার সবগুলো প্রায় প্লান্ট দেওয়া শেষ। এখন জাস্ট এই, এই টু ইঞ্চ ইয়েগুলো আছে, আপনি চেষ্টা করবেন এভাবে দুটো দুটো করে দেওয়ার জন্য, তাহলে ভালোভাবে আপনি সেট আপ করতে পারবেন। জাস্ট এভাবে প্লেস করে এইভাবে হচ্ছে বালু দিয়ে বসিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আমার হচ্ছে প্লান্ট রোপণ ডান। তো তারপর হচ্ছে দেখেন মাশাআল্লাহ কোয়া আমার এখনই মোটামুটি আমার সেই লাগতেছে। এইভাবে রেখে দিলে হচ্ছে আরেকটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনি, একদম মানে শুষ্ক একটা টেরারিয়ামের একটা ফিল আপনি অবভিয়াসলি পাবেন। এখন হচ্ছে এটার ভিতরে হচ্ছে ভাই মেইন রিজন এখন একটু খালি খালি লাগছে গাইস, ঠিক আছে। এখন আমি দেখি অ্যাকোয়ারিয়াম থেকে দুই একটা কালার স্টোন বা হচ্ছে ইটেরিয়া দু একটা এনে দিই, একটু পাথর না দিলে কেমন দেখে। তো যে বলো সেই কাজ আমি অ্যাকোয়ারিয়াম থেকে দেখেন কিছু পাথর নিয়ে আসছি। দেখেন পাথর তিনটা কালার পাথর আনছে এবং একটা ইট, ইটের গুঁড়ো আনছে। দেখেন এগুলো হচ্ছে এটার ভিতরে দিই। এখন এইগুলো দেওয়ার ক্ষেত্রে আমরা তো ফর্মালিটিস নাই, কারণ ভাই এখন এগুলোকে তো আপনি বসাতে পারবেন না। এগুলো জাস্ট উপরে যে একটা ফাঁকা জায়গা আছে ওটা দিয়ে আপনি জাস্ট এভাবে ছেড়ে দিবেন, অ্যাজ the wish. এইগুলো যেখানে যে পরে সমস্যা নেই, তবে এগুলো ভিতরে থাকলেই সুন্দর যাবে। এগুলো কালারটা যে মিলে গ্লো করে ভাই পানি দেওয়ার পরে, এগুলো থাকলে তাও আপনি চাইলে ওটাকে একটু হাতের ছাউনির মাধ্যমে একটু ওগুলোকে একটু প্লেসমেন্ট করতেই পারবেন। আলহামদুলিল্লাহ আমার প্রায় সকল কাজই শেষ, এখন শুধু পানি দেওয়া বাদে সকল কাজই শেষ, এখন শুধু পানি দেওয়ার পালা। তবে দেখেন মাশাআল্লাহ এখন বলতে বলছি আর একবার যে ভাই পানি ছাড়াই সুন্দর লাগতেছে। যদিও আমাদের এটা অ্যাকুরিয়াম বলে কথা, সেহেতু অবভিয়াসলি পানি তো লাগবে। আর যেটা সর্বপ্রধান উপকরণ হচ্ছে আমাদের মাছ মামা। সো আগে হচ্ছে এখন পানি দেওয়ার মেইন রিজন, এখন পানিটা আগে দেই। দেখেন পানি নিয়ে আসছি, এখন পানি দিতেছি ভাই। পানি দেওয়ার ক্ষেত্রে আপনি কিছু করলাম, কারণ এখন না এমন না যে এটা পানি গোলা হবেই স্বাভাবিক, যেহেতু কম জায়গা বালি বেশি, পানি ঘোলা হবেই। সো পানি আগে পানিটা দেওয়া শেষ করি। তো এক পর্যায়ে হচ্ছে আমাদের পানি দেওয়া ডান, প্রায় সকল সেট আপই এখন শুধু পানিগুলো ক্রিস্টাল অপেক্ষা। তবে তার আগে আপনি দেখেন ভিতরে লুকটা কি দেখতে পাচ্ছেন, এই অস্বচ্ছ পানি তো দেখেন আমি ঘুরে দেখাই, মাশাআল্লাহ প্লান্টগুলো কি কি জোস দেখাইতেছে তাই না ভাই? মাশাআল্লাহ ভাই প্লান্টগুলো হচ্ছে সেই দেখাইতেছে, যদিও ক্রিস্টাল আরো ভালো লাগবে। আপনারা দেখেন এখান থেকে একটা কিরকম ভাই একটা মেঘের রাজ্য মেঘের রাজ্য একটা ফিল আসতেছে। আচ্ছা এটা বাদ দেন, এখন হচ্ছে ভাই শুধু টাইমের অপেক্ষা, দেখি টাইমের জন্য আগে পানিগুলো ক্রিস্টাল ক্লিয়ার হোক। আলহামদুলিল্লাহ দেখেন আমার হচ্ছে পানি ফিল আপ ডান, সব ডান। দেখেন এগুলোতে হচ্ছে আমি দুইটা মাছ অলরেডি ছাইড়া দিছি because of হচ্ছে অফ ক্যামেরায়। যেখানে এখন মাশাআল্লাহ সব পুরো পানিটা হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার, এবং এটার ভিতরে হচ্ছে মেয়ে এক পেয়ার হচ্ছে ক্রসে আসা বা মিক্সের ভিতর থেকে এক পেয়ার ছেড়ে দিয়েছি, তাও ডাম্বো মোজাইকের কাছাকাছি এগুলো।
সো মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে এখানে ক্রিস্টাল দেখেন, মানে দুইটা মাছ রাখছে ভাই, সবগুলো এখানে রাখবে ইনশাআল্লাহ। চার পাঁচটা মাছই দেবো এখানে, এখনো চার পাঁচটা মাছ দেবো ইনশাআল্লাহ। দেখেন পানি কি পরিমাণে ক্রিস্টাল ক্লিয়ার। তারপর হচ্ছে আমি অফ ক্যামে আরো দুইটা মাছ সেট করছি এখানে, তাও ক্রসের। সো দেখেন মাশাআল্লাহ এখন হচ্ছে মাছগুলোকে কি পরিমাণে সেই দেখাচ্ছে, দেখেন পানিটা কি পরিমাণে ক্রিস্টাল ক্লিয়ার উঠে দেখেন আপনারা, জাস্ট আর কিছু দেখা লাগবে না। দেখেন মাশাআল্লাহ আমি হচ্ছে আপনাদেরকে এবার হচ্ছে দেখাই, আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে একটা ছোটখাটো টেরারিয়াম, এটা যেটা হচ্ছে আপনার একটা অ্যাকুরিয়ামের প্রশান্তি অবভিয়াসলি দিবে। দেখেন উপর থেকেও একটা প্লান্টের অ্যাকুরিয়াম মধ্যে দেখাচ্ছে, ভিতর থেকে তো মাছগুলোকে দেখতে আরো জোস।
ইয়াপ গাইস, এই ছিল আজকের এই ছোটখাটো একটা ব্লগ ভিডিও। সো আর হাতে করে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার এই টেরারিয়ামটা ছোটখাটো, দেখেন মাছগুলো মাশাআল্লাহ এটার ভিতরে সেই লাগতেছে। আমি হচ্ছে এখানে দেখেন মিক্স guppy দিছি কিছু, ঠিক আছে, এটার ভিতরে হচ্ছে অনলি মিক্স guppy দিছি, আর কিছুই দিই নাই। সো মিক্স গাপ্পির কোয়ালিটি মাশাআল্লাহ আপনারা দেখেন, আমি দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু হচ্ছে ভিডিও দেখা যাচ্ছে কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে মাছগুলো আল্লাহর মধ্যে খুবই সুন্দর লাগতেছে এবং খুবই ক্রিস্টাল পানিগুলো ঠিক আছে দেখতে পাচ্ছেন।
ভাইয়া বেসিক্যালি।
সো ইয়াপ গাইস, কেমন ছিল এই ছোটখাটো টিউটোরিয়াল অবশ্যই বলবেন। নেক্সট ভিডিও আসবে খুবই তাড়াতাড়ি ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে। আর কথা হচ্ছে ইনশাআল্লাহ আগামীকাল থেকে আবার ডেলিভারি সুবিধা আছে, কারো মাছ লাগলে আবার আমাকে নক করতে পারেন। So wish all the best, tata.